trading হলো একটি কেনাবেচার পদ্ধতি, যেখানে স্টক, ফরেক্স, ক্রিপ্টোকারেন্সি এবং অন্যান্য সম্পদ কেনাবেচা করা হয়। ট্রেডাররা বাজার বিশ্লেষণ করে কম মূল্যে কিনে সেগুলো উচ্চ দামে বিক্রি করে। তবে এটি অনেক ঝুঁকিপূর্ণ। সঠিক জ্ঞান এবং কৌশল জানা না থাকলে এটি না করাই ভালো। ট্রেডিংয়ের বিভিন্ন ধরন রয়েছে, যেমন প্রথম স্টক ট্রেডিং, যেখানে আপনি কোম্পানির শেয়ার কেনাবেচা করেন। দ্বিতীয়ত forex ট্রেডিং, মুদ্রার লেনদেন করে লাভ করা যায়। তিন নম্বর ক্রিপ্টো trading, বিটকয়েন, ইথেরিয়াম ইত্যাদির মতো ক্রিপ্টোকারেন্সির লেনদেন যেখানে হয়। চতুর্থ ডে ট্রেডিং, দিনে একাধিক লেনদেন করে লাভ করার চেষ্টা। পাঁচ নম্বর স্ক্যাল্পিং, খুব অল্প সময়ের মধ্যে ছোট লাভের জন্য লেনদেন। ট্রেডিং শুরু করার জন্য কয়েকটি ধাপ অনুসরণ করা দরকার। সর্বপ্রথম মার্কেট সম্পর্কে জানুন, ট্রেডিং কিভাবে কাজ করে তা বুঝুন। দুই নম্বর প্ল্যাটফর্ম নির্বাচন করুন, বাইন্যান্স, ফরেক্স বা আপনার পছন্দের যে কোনো প্ল্যাটফর্ম। তিন নম্বর ডেমো অ্যাকাউন্ট ব্যবহার করুন, প্রাথমিকভাবে অভিজ্ঞতা অর্জনের জন্য এটি ব্যবহার করুন। চার নাম্বার সঠিক কৌশল অনুসরণ করুন, নিজের কৌশল তৈরি করুন এবং ঝুঁকি কমানোর জন্য প্রতিটি লেনদেন পরিকল্পনা করুন। ট্রেডিং ঝুঁকিপূর্ণ, তবে সঠিক ঝুঁকি ব্যবস্থাপনার মাধ্যমে আপনি ক্ষতি কমিয়ে লাভ বাড়াতে পারবেন কয়েকটি কাজ করলে। প্রথমত, একবারে পুরো পুঁজি বিনিয়োগ করবেন না। দ্বিতীয়ত, প্রতিটি লেনদেনের আগে বিশ্লেষণ করুন। চতুর্থ, শুধু সেই পরিমাণ অর্থ বিনিয়োগ করুন যা আপনি হারাতে প্রস্তুত। চতুর্থ, ইমোশনাল হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। যখনই আপনি ইমোশনাল হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন, সেটাই আপনার ভুল সিদ্ধান্ত হবে।
trading একটি দক্ষতা যা শিখতে সময় লাগে। সঠিক জ্ঞান এবং ধৈর্য থাকলে এটি হতে পারে আপনার অর্থনৈতিক স্বাধীনতার পথ। আজই শুরু করুন, কিন্তু দায়িত্বশীল থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক হবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।